তো আমি না প্রায় দিনই ক্লিনিং ভিডিও দিয়ে থাকি, আর ক্লিনিং ভিডিও দিতে আমার খুব ভীষণ ভালো লাগে। তো আজকে চলে এসেছি আমরা দুইজনে মাসকাবারির বাজার করতে সন্ধেবেলা। তো মাস পড়ে গেছে যেহেতু মাসকাবারির বাজার ভীষণ খুব প্রয়োজন হচ্ছিল। তো এখন আমরা এটা চলে এসেছি বালুরঘাটের স্মার্ট বাজারে। আর স্মার্ট বাজারে না প্রায় জিনিস গেট ওয়ান বাই ওয়ান পাওয়া যায়, আর অনেক জিনিসও খুব অল্প দামে বিক্রি হয়। মানে আমাদের বাজার করতে এখান থেকেও খুব ভীষণ সুবিধে হয়। তো আমাদের বাজার করা হয়ে গেছে, তারপরে আমরা চলে এসেছি খাবারের দোকানে। তো এই দোকান থেকে আমরা এগরোল কিনে নিয়ে বাড়ি যাব। খুব সুন্দর বানিভাবে বানিয়ে দেয়। বাইরে যেহেতু ভীষণভাবে ঠান্ডা পড়ছিলো, সেই জন্য হাজব্যান্ডের মাফলারটা আমি পরে নিয়েছি, যেহেতু খুব ঠান্ডা লাগছিলো আর ও এমনিই ছিল। আর বাড়িতে এখন চলে এসেছি, রাত্রের ডিনারটাও আমরা সেরে ফেলবো। তো এখন আমরা এখানে এগরোল, দুটো এগরোল নিয়েছি আর দু প্যাকেট আলু বিরিয়ানি নিয়েছি, এতেই হয়ে যাবে। আর চলো আজকে রাতের ডিনারটা তাড়াতাড়ি সেরে ফেলা যাক, আবারও নেক্সট ডে আমি ভিডিও নিয়ে চলে আসবো।